Dictionary. Add dictionary. Establishment সাধারণভাবে establishment অর্থ হল প্রতিষ্ঠা বা কোনো কিছুর স্থাপনা ও তার কার্যকর অস্তিত্ব, অর্থাৎ একটি প্রতিষ্ঠান, গঠন বা সংগঠন যা স্থায়ীভাবে গড়ে তোলা হয়েছে এবং চলমান রয়েছে। এটি যেমন কোনো ব্যবসা, স্কুল, সরকারি সংস্থা বা ধর্মীয় সংগঠনের ক্ষেত্রে ব্যবহৃত হয়, তেমনি সমাজে গড়ে ওঠা প্রভাবশালী গোষ্ঠীকেও বোঝাতে পারে, যেমন দি establishment মানে হল সেই প্রভাবশালী লোকেরা যারা সমাজের নিয়মকানুন, শক্তি ও ক্ষমতা নিয়ন্ত্রণ করে। শব্দটি এসেছে ল্যাটিন স্টেবিলায়ার, স্থির করা, ও ইংরেজি এস্টাবলিশ, প্রতিষ্ঠা করা থেকে। এর সমার্থক শব্দ হল Institution, প্রতিষ্ঠান, যা সাধারণত দীর্ঘমেয়াদী ও সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, এবং Foundation, ভিত বা সূচনা, যা কোনো কিছুর মূল গঠনের দিকে ইঙ্গিত করে। বিপরীতার্থক শব্দ হিসেবে ব্যবহার করা যায় Dissolution, বিলুপ্তি, যা কোনো প্রতিষ্ঠানের অবসান বোঝায়। সংক্ষেপে, establishment এমন একটি ধারণা যা শুধু গড়েই থেমে থাকে না, বরং সমাজে নিজের জায়গা তৈরি করে নেয়।